আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ফিলিপাইনি কালো আখের জমির ঘাসগুলো নিড়ানি দিয়ে দেওয়া হয়েছে। নিড়ানি দেওয়ার পরে জমিগুলোর লাইনের মাঝখান দিয়ে যে শক্ত মাটিগুলো আছে সেগুলো একটু আগলা করে দেওয়া হইতেছে। আপনারা যারা আমার কাছে চারা নিয়ে জমিতে লাগিয়েছেন, আমার সাথে অনেকে নিয়ে রোপণ করেছেন, তারা অবশ্যই নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। আমি যে শিডিউল অনুযায়ী সার, বিষ এবং জমির পরিচর্যা কিভাবে করি সে অনুযায়ী আপনারাও করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আজকে দেখেন এই যে এইদিকে একটা কাটার মতো যন্ত্র ব্যবহার করে, হ্যান্ড যন্ত্র ব্যবহার করে আপনার মাটিগুলো নরম করে দেওয়া হইতাছে যেন শিকড়গুলো ভালো নিতে পারে। এর পরবর্তীতে সার, কীটনাশক এগুলা দিয়ে দেওয়া হবে। এটারও পর্ব হিসেবে ভিডিও করবো। আপনারা অবশ্যই নিয়মিত যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যাই হোক, গুরুত্বপূর্ণ একটি কথা হলো আপনারা অবশ্যই আপনাদের জমির মাটিগুলো শক্ত হতে দিবেন না। বিশেষ করে চারার গোড়ার দিকের মাটিগুলো যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী কুশি পাবেন না, প্রতিটি গাছ থেকে চাহিদা অনুযায়ী কুশি পাবেন না। এদিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর এখন আমার আখের বয়স চলতেছে এক মাস বিশ দিনের মতো। এখন মোটামুটি আখের চারাগুলো গোড়ার দিকের কুশিগুলো বের হওয়া শুরু শুরু হইতেছে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কিভাবে চারাগুলো রোপণ করছি। অল ডিটেলস আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আজকে আপনারা এর আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন আমার জমিতে কি পরিমাণে ঘাস জন্মাইছিল। সেই ঘাসগুলো নিড়ান দিয়ে দেওয়া হয়েছে। নিড়ান দেওয়ার পরে এদিকের মাটিগুলো আগলা করে দেওয়া হয়েছে, পুরো জমির মাটি আগলা করে দেওয়া হয়েছে। এখন চারাগুলো মাশাআল্লাহ অনেক ভালো হইতাছে। এর পরবর্তীতে কাল পরশু এর মধ্যে আর কি আমি সার, কীটনাশক এগুলো দিয়ে দিব। এই ভিডিওটি আমি একটু লেট করে আপলোড দিতেছি, কারণ আমার সময়ে একটু ব্যস্ত ছিলাম, তাই আপলোড দিতে পারি নাই। এই সার দেওয়ার ভিডিওটি আগামীকালকে ইনশাল্লাহ পোস্ট করব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আগামীকালকে এই ভিডিওটি পোস্ট করব যে কি কি সার দিলাম আর কি কি অনুখাদ্য দিব, এই নিয়ে ভিডিও করব, আপনারা অবশ্যই দেখবেন। এই ভিডিওটি বেশ কয়েকদিন লেট হয়েছে, একসাথে আমি ভিডিওটি দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য ভিডিওটি সম্পূর্ণ করতে পারি নাই। এদিকে সার দিয়ে দেওয়া হইতেছে পানি দেওয়ার পরে। এখন যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি আগামীকালকে সম্পূর্ণ আপলোড করা হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা, তাহলে ভালো ধারণা পাবেন। আজকের ভিডিওটি লেন্দি করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।